আগরতলা শহরের প্রাণকেন্দ্রে শালবাগানস্থিত এয়ারপোর্ট পিএসের আন্ডারে গতকাল রাত 8টা 20 মিনিট নাগাদ একটা গুলিকাণ্ড হয়। ওই গুলিকাণ্ডে দুর্গা প্রসন্ন দেব ওরফে ভিকি, উনি ভারতরত্ন ক্লাবের সাধারণ সম্পাদক, ওনাকে হাতিপাড়া শালবাগানে ডেকে এনে ওনাকে অতর্কিতভাবে গুলি করে হত্যা করা হয়। ওই হত্যাকাণ্ডে খবর পেয়ে এয়ারপোর্ট পিএসের পুলিশ এসে ভিকিকে নিয়ে আইএলএসে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর ওকে ডাক্তার মৃত বলে ঘোষণা করে। এয়ারপোর্ট পিএস এই ঘটনাচক্রে যে এফআইআর নিয়েছে, সুমোটো একটা এফআইআর নিয়েছে 37/2024 এবং সেকশন 8 দিয়েছে 302, 120B IPC, 27 arms অ্যাক্টে। এবং পুলিশ 5 ডেজ পুলিশ রিমান্ডের প্রেয়ার করেছে। আমরা সেই অনুপাতে মাননীয় chief judicial magistrate Agartala সৈকত দাসের কোর্টে দীর্ঘক্ষণ সওয়াল করে আমরা 5 ডেজ পুলিশ রিমান্ডের প্রেয়ার করেছি। আদালত বিবেচনা করে কিছুক্ষণের মধ্যে আদেশ দেবেন এবং আমরা আদালতের কাছে এই বিচার আরও এই ঘটনাচক্রের সঙ্গে জড়িত আরও যারা যারা মিসক্রিয়েন্ট জড়িত আছে ওদেরকে ধরার জন্য আদালত যাতে 5 days police remand prayer আদেশ দেওয়া হবে করে, সেটা আমরা প্রেয়ার করেছি।
এখানে কি আর কেউ আছে জড়িত কিছু কি এর মধ্যে আছে?
এখানে ভিকটিমের ডিজিজের ওয়াইফ কমপ্লেন করেছেন অনেকের নামে, ওরা অনেকে জড়িত। এই ক্লাবের বিভিন্ন সদস্য এটার সঙ্গে জড়িত আছে, সেই সদস্যদের নামে এফআইআর কমপ্লেন করেছে এবং এদের সঙ্গে আর অনেকে জড়িত আছেন। সেই অনুপাতে আজকে এই জন্য পুলিশ রিমান্ড দেওয়া, ওই পুলিশ রিমান্ডের মোতাবেকে বেরিয়ে আসবে আর কারা জড়িত আছে।
1 মে থেকে 12ই মে পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে হাজির অক্ষয় তৃতীয়ার আকর্ষণীয় অফার। সোনার গহনার মজুরিতে 25% ছাড়, হীরের গহনার মূল্যে 15% ছাড় ও গ্রহরত্নের মূল্যে 10% ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে দুটি করে টিভি, দুটি ফ্রিজ ও দুটি ওয়াশিং মেশিন জেতার সুবর্ণ সুযোগ। ডেইলি লাকি ড্রয়ে রয়েছে হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। তাছাড়াও প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক রোড, আগরতলা, পিএনবি ব্যাংকের বিপরীতে এবং সেন্ট্রাল রোড, শিলচর, আসাম। শুভ অক্ষয় তৃতীয়া, অক্ষয় হোক তৃতীয়ার উৎসব গোপীনাথ জুয়েলার্সের সাথে।